রাষ্ট্রের মূলধারায় তথ্য অধিকারের সংযুক্তি এবং সরকারি খাতের অংশগ্রহণ নিশ্চিতকরণ এই প্রতিপাদ্যে সাতক্ষীরায় আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও জেলা তথ্য অফিসের আয়োজনে শনিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় জেলা তথ্য অফিসার জাহারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মাশরুফা ফেরদৌস। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সরওয়ার হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার আমিনুর রহমান সহ আরও অনেকে।
সেই লক্ষ্যে আজকের এই দিবস উদযাপন।
কিছুটা বিধিনিষেধ আছে, যেমন আমাদের এসপি সাহেব বললেন যে তদন্তাধীন এক বিষয় যেটা, সেই বিষয়।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে
আমরা সেখানে পেয়েছি কিভাবে আমরা তথ্য চাইবো এই ধারার 8 ধারায়।